পাকে যদি কোনো সাহাবী কখনো মাওলা আলীর উপরে কোনো দোষারোপ করতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে মুখ ফিরিয়ে নিতেন আর তার উপরে রাগান্বিত হয়ে যেতেন। হুজুর বরদাস্ত করতে পারতেন না যদি কখনো কেউ মাওলা আলীর উপরে কোনো দোষারোপ করতো কোনো কারণে। আল্লাহ রসুল কখনো এটা বরদাস্ত করতে পারতেন না, কখনো না। এরকম অনেক বর্ণনা আসে, অনেক সাহাবী অনেক সময় মাওলা আলীর কে নিয়ে দোষারোপ করেছে, হ্যাঁ, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কঠোরভাবে তাকে জবাব দিয়েছেন, কঠোরভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ইরশাদ করেছেন যে লা তাশুক্কু আলিয়ান, খবরদার তোমরা কখনোই আলীর উপরে শিকায়াত করো না। হুজুরে পাকের একখানা হাদিসে পাক আছে, লা তাশুক্কু আলিয়ান, খবরদার তোমরা কখনোই আলীর উপরে শিকায়াত করো না, আলীর উপরে কোনো কমপ্লেন এনো না, আলীর উপরে কখনো কোনো অভিযোগ এনো না। কেননা ফাইন্নাহু মামসুসুন ফি যাতিল্লাহ, কেননা সে আল্লাহ পাকের জাতের সাথে মিশে আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সে আল্লাহ পাকের জাতের সাথে মিশে আছে, এই জন্য তোমরা কখনোই আলীকে কখনো শেকায়াত করো না, তার উপরে কোনো অভিযোগ দায়ের করো না। হুজুরে পাক এইভাবে সতর্ক করেছেন সাহাবায়ে কেরামকে, যার কারণে তো তায়েফের দিনে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফের তায়েফের দিনে আপনারা শুনেছেন যে তায়েফের ময়দানে হুজুরে পাককে আঘাত করা হয়েছিল। তায়েফের দিবস, তায়েফের দিনে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিয়াসিত্তার হাদিস শরীফ আসছে, তিরমিজি শরীফের মধ্যে হাদিস পাক আসছে, মিশকাত শরীফের মধ্যে হাদিস পাক আসছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক মাওলা আলীকে ডাকলেন, মাওলা আলীকে আলাদাভাবে ডেকে মাওলা আলীর সাথে হুজুরে পাক চুপি চুপি কথা বলতে লাগলেন। আর এই কথা বলাটা অনেক দীর্ঘ হতে থাকলো, অনেক লম্বা হয়ে গেল। দীর্ঘক্ষণ হুজুর মাওলা আলীর সাথে চুপি চুপি কথা বলতেছেন, গোপনে আলাপ করতেছেন, আর ওদিকে সাহাবায়ে কেরাম আছেন। তখন ওনাদের মধ্যে একটা ঈর্ষা চলে আসলো যে আল্লাহ রসুল আমাদেরকে রেখে মাওলা আলী উনার চাচাতো ভাই উনার সাথে এত লম্বা আলাপ করতেছেন, এত লম্বা গোপন পরামর্শ করতেছেন, চুপি সারে কথা বলতেছেন। এইভাবে কানাঘুষা শুরু হয়ে গেছে সাহাবায়ে কেরামের মাঝে। সাহাবায়ে কেরামের মধ্যে কানাকানি শুরু হয়ে গেছে, কানাঘুষা হয়ে গেছে। হুজুর পাক যখন এটা দেখতে পারলেন, বুঝতে পারলেন যে সাহাবায়ে কেরামের মধ্যে এরকম কানাঘুষা চলছে, যে হুজুর মাওলা আলী ওনার চাচাতো ভাইকে নিয়ে এরকম লম্বা করে চুপি চুপি ওনার সাথে কথা বলতেছেন, এরকম যখন কানাঘুষা হল, তখন হুজুরে পাক সাল্লাল্লাহু